ঠাস পাদ্রি ঠুস পাদ্রি সেই ছিল মোর ভালো, বছর বেলা পাদ্রি আইনা বাপু মারা গেল।
মানে
মানে বুঝলস না?
না, ঘটনাটা কি বন্ধু?
আরে সবকিছু খুললে তো তাহলে কন লাগে। আমি প্রথম বিয়া করছিলাম নরসিংদী।
আচ্ছা আচ্ছা।
এই বউ খাইতে বইতে হুইতে ঘুমাইতে ঠাস ঠুস করে গেলি পাত মারে।
মানে খালি পাত দই?
হ্যাঁ, ঠাস ঠুস করে পাত মারে। এলাকাবাসী কইতেছে সর্বনাশ, ইসমাইলের বউর এত পাত, খাইতে বইতে হুইতে রাস্তায় আটটা যাইতে পাত মারে।
আচ্ছা,
তো এলাকাবাসীর কথা শুনে আমার লাগছে ঘিন্না। ঘিন্না লাগার পরে বউরে দিছি ডিফুস, একবারে দৌড়ে দিলাম।
মানে দৌড়াই দিছিস একবারে?
দেওয়ার পরে বউ পায় না পায় না পায় না। ওই যে ফিরোজ আলী ঘটক আছে না, এই ফিরোজ আলী ঘটকের সাথে আমার দেহা।
হ্যাঁ আছে আছে। আচ্ছা আচ্ছা। পরে
আর 2 মাস আগে দেহা দেখলে কইলাম যে বাবু পাদের লাগিয়া আমার বাপ মনে করুন গড় হুইতে থাকবার পারে না, ঘুমাইতারি না, সবাই যাক না বইয়ে দেখি পাদের শব্দে। আমার এই বউ তো দৌড়ে দিছি একটা এরকম বিয়া করান যাতে পাত জীবনেও না দে।
আচ্ছা, পাত যাতে একবারে না দে,
একবারে যাতে পাত না দে।
আচ্ছা আচ্ছা।
ওর ফিরোজ আলী ভাই কইতেছে ঘটকে, আমারটা একটা সিঁড়ি আছে। আমি সব না সিঁড়ি থাকলে তো বালাই, এটা এটা ভাত কয় বেলা দে?
আচ্ছা, ও তাহলে তো খুবই আরাম।
বছরে একটা ভাত দে। হ্যাঁ,
এক বছর
বছর একটা ভাত দিলে তো ভালা,
বছরে একটা ভাত দে, আর 12 মাসের মধ্যে কোনো ভাত মাত দে না।
তো এইটাই ভালা বউ।
আমি হিসাব করলাম তো বউ তো বালা পাইছি গো, এটারে বিয়া করি। আল্লাহর কুদরত, আল্লাহ লাখ কলম লেখা দিছি, বিয়া ওইটারই করলাম আমি।
মানে বছরে তো একটা ভাত দে, হেটারে করছ?
হ্যাঁ, বাড়িতে আনলাম, আনার পরে আল্লাহর কি কাম, দিনের পর দিন মাসের পর মাস বছর ঘুরান লইয়া আয়া পড়ছে।
খুব ভালো। তারপরে
বেড়ি তো কইতাছে শুনছো গো আমার তো ভাত দেওয়ানোর সময় হয়েছে।
মানে ভাত দেওয়ার সময় যে হয়েছে সেটা বুঝ যাচ্ছে।
হ্যাঁ, বছর পূর্ণ হয়েছে।
আচ্ছা আচ্ছা। পরে
ভাত দেওয়ানোর সময় হয়েছে। ওহন আমরা যারা আসিলাম বাড়িত ককে আপনারা সবাই জান গিয়া, আমার একটা ভাত বছর বেলা ভাত এরম শব্দ হইব, সবাই জান গিয়া। তে আমরা সবাই বাড়ির সবাই আকারে দূরা গেছি গা।
মানে এলাকার লোকজন যা কাছে পাশে আছে সব গেছে গা।
হ্যাঁ, মানে মরা আমার বাপ যে একটা আছেন অসুখ, অসুখকে মানুষ বারিন্দার রুমে ফালাই থইছি, এটার কথা আর খেলাছিন না।
হ্যাঁ, পরে
তারপরে বেড়ি আল্লাহ রহমত আমরাও বাড়ি ছাড়লাম, বাপ তো বাড়ির, বাপ অসুখকে মানুষ কই নাম।
হ্যাঁ
পরে বেড়ি দেমনি এক পাত মায়েরা বইছে, এটা এত গন্ধ আর এত জঘন্য, এক পাত মারে আমার বাপের মারিয়ালছে।
হুম
গন্ধের ঠেলা।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই, গন্ধের ঠেলা, বেড়াতে বিছনা থুচ্ছিন ডাড়া হয়ে রয়েছে। আমি বিকালে দিই বেড়া মরে গেছে। এটাই কইতাছি যে ঠাস পাদ্রি ঠুস পাদ্রি সেই ছিল মোর ভালো, বছর বেলা পাদ্রি আইনা বাপু মারা গেল।
ও আচ্ছা আচ্ছা, এটারে আপনি বা ঘুরাই বেসাই কইতাছু।
না না ইসমাইল, তো তোর সেই যারা 6 মাসে ডেলি ফাত দিছে হেডি তো বালা আছিন, বছরটা বাদ দেয়া।
বছরেরটা বাদ দিয়ে ঠাস পাদ্রি ঠুস পাদ্রি বালা আছে না?
ভালো আছেন?
এটাই বালা আছি না তোর?
আচ্ছা আচ্ছা বড় ভাই, তার মানে আপনার আব্বা ফাদের গন্ধে মরে গেছে।
বাপ মরলো আর কি। হ্যাঁ
হে বেড়া, একদিন রাইতে আমি তো ভাবছি বোমা মারছে, কোন জায়গা কেডা বোমা মারছে, এই ফাদের শব্দ মেতইছিন।
না, পরে তো বউটা লগে লগে ডিভোর্স মানে পাঠাই দিছি, কারণ এক বেড়া এই একটা মহিলা মানুষ আমার বাপের মারি আলছি, আরেকদিন আমারে মারি আলবো পাত মারা।
এটা তো কোনো
বছর বেলা ফাদের দরকার নাই। পরে ওখান সিঙ্গেল আছি, সব বাদ।
সব সব বাদ,
খুব ভালো কাম করছেন ভাই।
তাহলে তখন তো খুব কষ্টে আছিস মনে হয় না?
কি আর কষ্ট, আল্লাহ দেওয়া নেই ভাই।
ভাই আরেকটা বে আপনারে করাই দিই, 12 বছরে একখান ফাঁদ দে ভাই।
না না, 12-14 বছরে দেখছি ভাই, এটা কাম হইতো না। আমার মনে করুন বাপ মরে গেছে, আমি দেখতে দেখে কোনো লাভ আছে? আমার কি আর বিয়া সাথী? হ্যাঁ, এই ব্যাপার দিয়ে আর আমি দেখছিলাম না। তাই আসসালামু আলাইকুম।
এ বেড়া, যেটা 12 বছর এক পাত দে না, এরা দুই পাত দে, তাহলে বাড়ি ঘর সুদ দেয় তোরাই নিল কইলে বেড়া।
তুই যে বুদ্ধি দিসলি, এরা তো মারবার বুদ্ধি দিসলি তুই।
আচ্ছা চল।